Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। সো এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে সমস্ত ফ্রেন্ডস আপনাদের কিন্তু আপডেট জানাবো। এবং আমরা দেখেছি গতকাল কিন্তু প্রবল ঝড় বৃষ্টি গেছে। সো আজকেও কি আবার প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কবে কি ঝড় বৃষ্টির সমস্ত কিন্তু আপনাদের ফ্রেন্ডস জানাবো। এবং এবার থেকে ফ্রেন্ডস আমি কিন্তু ডেলি আপডেট দেবো। আমার ডেলি আপডেট দেওয়ার কদিন সময় হয়নি, তাই জন্য দিতে পারিনি, তবে এবার থেকে আমি ডেলি আপডেট কিন্তু দেবো আপনাদের। সো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সো উইন্ড গাস্ট মোডে আছি, আমরা একটু এগিয়ে দেখে নিই। সো এই জায়গাটা মেন আমরা যে বৃষ্টির মোডে দেখব। সো দেখতে পাচ্ছেন এদিক থেকে কিন্তু জলীয় বাষ্প সৃষ্টি হতে দেখা যাচ্ছে 18-19 তারিখ নাগাদ। 20 তারিখ দেখা যাক, 20 তারিখও জলীয় বাষ্প থাকছে, 21 তারিখ একটু কম। আমরা 22 তারিখ অবধি এখন কিন্তু আপডেট পাবো। সো আমরা উইন্ড গাস্ট মোডটা কিন্তু দেখে নিয়েছি। সো উইন্ড গাস্ট মোডে বেশি কিছু দেখার নেই। এবার আমরা যে মেন আমাদের চলে যাব সেটা হলো রেন থান্ডার মোডে। এবং কালকে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি হয়েছে, কিন্তু ভালো রকম ঝড় বৃষ্টি হয়েছে এবং কাল পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, পাশাপাশি উড়িষ্যার দিকেও কিন্তু ভালো ঝড় বৃষ্টি হয়েছে। সো এই দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু চলে আসছি একেবারে 17 তারিখ আজকে। সো কিন্তু আজকেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু অলরেডি দেখাচ্ছে 12টা PM নাগাদ। সো এখন যদিও না হয় কিন্তু বিকালের দিকে দেখা যাক, বিকালের দিকে কিন্তু ঝড় বৃষ্টি আসতে পারে ফের আবার, কিন্তু বিকালের দিকে একটু হলেও যে প্রবল ঝড় বৃষ্টি না এলেও এখনও অবধি যেটা দেখা যাচ্ছে যে একটা ভালো রকম একটু ঝড় বৃষ্টি আজকেও আসতে পারে কিন্তু বিকালের দিকে। কলকাতার কাছাকাছি, কলকাতা আশপাশের জেলাগুলোর ক্ষেত্রে হাওড়া, হুগলি, এদিকে বর্ধমান, এদিকে পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে সমস্ত উপকূলের জেলাতেও কিন্তু ঝড় বৃষ্টি আসবে। এবং উত্তরবঙ্গের যদি কথা বলি, উত্তরবঙ্গে আপাতত সেরকম কিছু বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে মালদার দিকে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। সো এবার আমরা একটু এগোবো যে 18 তারিখে দেখা যাচ্ছে, 18 তারিখেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টি কিন্তু ধেয়ে আসছে। 18 তারিখ কিন্তু ঝড় বৃষ্টি, ভালো রকম ঝড় বৃষ্টি, এবং উড়িষ্যার কাছাকাছি কিন্তু এই ঝড় বৃষ্টিটা সব থেকে মনে হয় বেশি হবে উড়িষ্যার কাছাকাছি যা দেখা যাচ্ছে। উড়িষ্যার কাছাকাছি দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ, এখানটা আমি একটু ক্লিক করে দেখিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু বৃষ্টি দেখাচ্ছে। পাশাপাশি আমাদের যে পশ্চিমবঙ্গেও কিন্তু যে আমাদের যে বঙ্গেও কিন্তু বৃষ্টিপাত আসছে, অর্থাৎ আজও বৃষ্টি এবং কালও বৃষ্টি কিন্তু এখনও দেখাচ্ছে। সো এবার আমরা কিন্তু চলে যাব যে 19 তারিখের আপডেট কি আসছে, 19 তারিখ কি কোনো ঝড় বৃষ্টি দেখাচ্ছে নাকি 19 তারিখও নাকি পরিষ্কার। 19 তারিখ প্রবল ঝড় বৃষ্টি, 19 তারিখ ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি, উড়িষ্যা উপকূলে প্রবল ঝড় বৃষ্টি এবং পাশাপাশি কিন্তু দক্ষিণবঙ্গেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টি কিন্তু হবে। অর্থাৎ 19 তারিখ কিন্তু প্রবল ঝড় বৃষ্টি। আর শুধু দক্ষিণবঙ্গ উড়িষ্যা নয়, পাশাপাশি বাংলাদেশেও প্রবল ঝড় বৃষ্টি কিন্তু দেখাচ্ছে। 20 তারিখের ক্ষেত্রেও সে একই আপডেট, সেই কালবৈশাখী থেকে ধেয়ে আসছে বলাই চলে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং পাশাপাশি যে বাংলাদেশের ক্ষেত্রে। এবং উত্তরবঙ্গের জেলা বিশেষত মালদা, দুই দিনাজপুর, সেখানেও কিন্তু হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে 20, 21, 22 তারিখ নাগাদ। এবং আপাতত দক্ষিণবঙ্গে এখন ঝড় বৃষ্টি চলবে, কালবৈশাখী চলবে। 22 তারিখ একটু কম কম মনে হচ্ছে, একটু 22 তারিখ কমবে, তবে 21 তারিখ অবধি আপাতত কিন্তু টানা ঝড় বৃষ্টি কিন্তু চলতে পারে দক্ষিণবঙ্গ সহ যে ওড়িশা এবং বাংলাদেশ এবং পাশাপাশি যে উত্তরবঙ্গের কিছু জেলা যেমন মালদা এবং দুই দিনাজপুর এবং পাশাপাশি আলিপুরদুয়ারের ক্ষেত্রেও এখানেও কিন্তু বৃষ্টিপাত হালকা করে হবে। সো একটা ঝড় বৃষ্টি কিন্তু আপডেট উঠে আসছে। আমরা একটু থান্ডারস্টর্ম মোডে গিয়ে দেখে নেবো যে কেমন থান্ডারস্টর্ম। সো দেখতে পাচ্ছেন ভালো রকমই কিন্তু থান্ডারস্টর্ম হবে, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ প্রবল কিন্তু ঝড় বৃষ্টি হবে। আমরা দেখতে পাচ্ছি পুরো লাল হয়ে আছে। সো বজ্র বিদ্যুৎ সহ কিন্তু দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা সব জায়গায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ভালো রকম কিন্তু ঝড় বৃষ্টি হবে। সো এবার আমরা চলে আসি একটু টেম্পারেচারের দিকে। সো টেম্পারেচার আজকে কেমন কি রয়েছে সো দেখা যাক। এখন আছে 31 ডিগ্রি কলকাতা আশপাশের জেলায় এবং খড়গপুরের দিকে 29 ডিগ্রি, ধানবাদের দিকে 32 ডিগ্রি, মালদা 33, আলিপুরদুয়ার 30, শিলিগুড়ি 29 ডিগ্রির আশেপাশে রয়েছে। আপাতত তাপমাত্রা ঠিকঠাকই রয়েছে এবং কালকে একটু বৃষ্টি হওয়ার ফলে একটু তাপমাত্রাটা কম রয়েছে, তবে যত বেলা বাড়বে আবার রোদ বাড়ার সাথে সাথে তাপমাত্রাও কিন্তু বেড়ে যাবে। সো আমরা কদিন পর দেখি তাপমাত্রার কোনো হেরফের আসবে নাকি। সো হেরফের যদি বলি, আপাতত একটু ঠান্ডাই ঠান্ডাই থাকবে, খুব অতিরিক্ত তাপমাত্রা বাড়বে না যেহেতু বৃষ্টিটা হতে থাকছে। সো এটা একটা ভালো ব্যাপার। আপাতত আগামী কয়েকদিন তাপমাত্রা ঠিকঠাকই থাকবে। সো এবার আমরা লাস্ট কিন্তু চলে যাব আমাদের স্যাটেলাইট মোড কি বলছে, স্যাটেলাইট মোডে কি আমরা খুঁজে পাচ্ছি। সো এই মুহূর্তে মেঘের কি আপডেট, মেঘের কি চিত্র রয়েছে সমস্ত আপনাদের দেখিয়ে দেবো। সো হালকা মেঘলা আকাশ কিন্তু রয়েছে, পাশাপাশি রোদও বেরিয়েছে এবং এখন বেরোবে এবং বিকাল হওয়ার সাথে সাথেই কিন্তু মেঘ উঠবে এবং মেঘ ওঠার সাথে সাথেই তো বৃষ্টিপাত কিন্তু ধেয়ে আসবে, কিন্তু বিকাল এবং সন্ধ্যের দিক নাগাদ ওই নাগাদ কিন্তু ঝড় বৃষ্টি আসবে। সো আপাতত এখন পরিষ্কার কিন্তু রয়েছে। সো ফ্রেন্ডস এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আমি কিন্তু ফ্রেন্ডস আপনাদের জানিয়ে দিয়েছি। আশা করছি ফ্রেন্ডস আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডেইলি ওয়েদার আপডেট চ্যানেলকে এরকম লেটেস্ট ওয়েদার আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনের মতো।